কি অবস্থা? কি ওয়েল্ডিং করো?
সেগার প্লেট ওয়েল্ডিং করি প্ল্যাটফর্ম।
প্ল্যাটফর্ম, ঠিক আছে। এই যে ওয়েল্ডিং, কারণ এগুলা পাতলা করে খালি কোনো রকম ওয়েল্ডিং করলেই হবে। এটা যদিও সেন্টেকিন দিলেও চলে, তাতেও আমরা রানিং ওয়েল্ডিং করে দিচ্ছি। কারণ রানিং ওয়েল্ডিং করে দিলে উপর থেকে যে পানি পড়বে, পানিগুলো আর চারিদিকে স্যার মানে ডিস্টার্ব হবে না। আর এই যে আমি কিন্তু সবসময় দাঁড়াও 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 আমি সবসময় কিন্তু বলি যে যদি আপনাদের এই সেগার প্লেটের মধ্যে কিন্তু এত আহামরি কোনো ওয়েল্ডিং না, তো এটা যদি কোনো সময় গ্যাপ হয়, অনেকেই কিন্তু গ্যাপ দেখলে এটা কেমনে মারবো, কেমনে ওয়েল্ডিং করবো, এটা কিন্তু অনেকেই বলে।
অবশ্যই অবশ্যই।
তো এই যে জাস্ট জায়গা জায়গায় কিন্তু টাচ আপ দিয়া দিয়া এটা জায়গাটা মোটামুটি ভরে নিয়েছে। এখন কিন্তু রানিং মারতে গেলে এটা মারতে পারবে খুব সহজে। তো আসলে ওয়েল্ডিং সবাই পারে, কোথায় কোন ধরনের কিভাবে কোন টেকনিকে ওয়েল্ডিং করতে হবে এটা কিন্তু অনেকেই জানে না। তো আমার কথা হচ্ছে যে যতটুকু পারি শেখানোর চেষ্টা করি, আর মানুষের উপকার করা ছাড়া ক্ষতি কখনো করিনি, করবও না। সবাই দোয়া করবেন। আর আমি কিন্তু সব সময় কোথায় কোন ধরনের ওয়েল্ডিং, কোথায় কিভাবে ওয়েল্ডিং করলে ভালো হবে, আমাদের এখানে বিশাল বড় কোম্পানি, এখানে যতটুকু পারি আমি মানুষকে আনি নিয়ে আসি, কাজ দেই। তো কথা হচ্ছে যে যতটুকু পারি উপকার করব। দেখেন এগুলা কিন্তু কনভেয়ার লাইন, কনভেয়ার লাইন কিন্তু এগুলা আগেই করে রাখছে। তো এর ভিতরে কিছু ওয়েল্ডিং বাকি আছে, আর বেলের জন্য কিন্তু খুব সতর্কভাবে ওয়েল্ডিং করতে হয়। আকাশের অবস্থা দেখেন কি অবস্থা। তো আমাদের কিন্তু ওয়েল্ডার প্রত্যেকটা জায়গায় জায়গায় কাজ করতেছে, প্রতিটা জায়গায় জায়গায়। এখানে আছে, ওই যে সামনে ওই দেখেন সামনে একজন ওয়েল্ডিং হচ্ছে, এখানে একজন ওয়েল্ডিং ওয়েল্ডার আছে। পুরো সাইডের ভিতরে আমাদের প্রচুর ওয়েল্ডার, জায়গায় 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 কাজ করতেছে সবাই। দেখেন এগুলো সব কিন্তু ওয়েল্ডিং হয়েছে, কারণ এখানে কিন্তু আরও বাকি আছে ওয়েল্ডিং, শুধু হয়েছে বলতে আরও বাকি আছে। এখানে এই যে পুরা যত দেখতে পাচ্ছেন সবগুলা কিছু ওয়েল্ডিং হয়েছে, কিছু বাকি আছে। তো এখন সামনে তো ঈদ, আর কাজগুলো সব গোছাইতে হবে। এই যে উপরে একজন ওয়েল্ডার, আর স্ল্যাগ শিটের তো টিন লাগানো অর্ধেক হয়েছে, অর্ধেক এখনো হয় নাই। তো যাই হোক, ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।